নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি এমন কিছু টিপস শেয়ার করব যে টিপসগুলি আশা করছি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো জামা কাপড় থাকে, দেখা যায় ছেঁড়া ফাটা, আমরা ব্যবহার করি না। এই ধরনের জামা কাপড়গুলো অনেক সময় আমরা না কোথাও টোপলা করে রেখে দিই, এতে আমাদের ঘরে আরশোলার উৎপাত বেড়ে যায় আর ঘরটাও নোংরা মনে হয়। তাই একটি ছোট্ট কাজে আমরা লাগাতে পারি পুরনো জামা কাপড়। এখানে পুরনো একটি নাইটিকে আমি উল্টো করে নিয়েছি। নাইটিটার নিচটা সমান করে নিতে হবে। তারপর নাইটিটাকে মাঝামাঝি ঠিক এইভাবে একটি গার্ডার দিয়ে খুব ভালো করে টাইট করে এটাকে আমি আটকে নিচ্ছি। এরপর কি করব, নাইটিটাকে আমি এইভাবে নিচের দিক দিয়ে সোজা করে নেব আর আটকাতে হবে গলার দিক দিয়ে। নাইটিটাকে এইভাবে আমি সোজা করে নিলাম আর ভেতরে যে আমি গার্ডারটা আটকেছিলাম সেটাকে ঠিক মাঝখানটা এইভাবে রেখে যে পুরনো জামা কাপড় আমাদের কোনো কাজেই লাগে না সেই জামা কাপড়গুলো এইভাবে আমাদের মানে চার সাইড দিয়ে দিতে হবে, মানে এক জায়গায় নয়, সব সাইড দিয়ে এইভাবে আপনারা ছড়িয়ে দিন। তারপর কি করব, আমরা শাড়িতে যেরকমভাবে কুচি করি না, নাইটির নিচের অংশটা ধরে এইভাবে দেখুন আমি গোল করে নাইটির নিচের অংশটায় কুচি করে নিচ্ছি। একটু সুন্দর করে ছোট ছোট প্লেট দিয়ে করবেন, দেখতে ভালো লাগবে। এবার একটু মুড়িয়ে নিলাম। এবার একটি গার্ডারের সাহায্যে টাইট করে আমি আটকে দিচ্ছি। বন্ধুরা, অসাধারণ একটি বসার জন্য আমাদের গদি তৈরি হয়ে গেল। অনেক সময় কি হয়, বাচ্চারা ঠান্ডায় খেলা করে, শীতকাল ঠান্ডা লেগে যায়, বা আমরা অনেক সময় নিচে বসে টিভি দেখি মেঝেতে বসে। তাই এই ধরনের পুরনো জামা কাপড় এইভাবে বসার জন্য আমরা গদি তৈরি করে নিতে পারি। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের কানের আমরা চুড়িদার শাড়ির সঙ্গে ম্যাচিং করে প্রত্যেকেই পরি, কিন্তু অনেক সময় কি হয় সমস্যাটা, কানের যে গুজিটা থাকে না, দেখা যায় কানের গুজিটা আমাদের হারিয়ে যায়। আর গুজি যদি হারিয়ে যায় কানেরটা তাহলে পরা যায় না, কারণ গুজি ছাড়া তো আর পরা যাবে না, পড়ে যাবে কান থেকে। তাই গুজি কোনো কারণে হারিয়েও গেলে কোনো চিন্তা করতে হবে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি এই ধরনের রাবার থাকেই, বাচ্চারা যেগুলো ব্যবহার করে না সেই ধরনের মানে পেন্সিলের অক্ষর মোছার জন্য এই রাবারটাকে আমি এইভাবে ছোট্ট ছোট্ট করে দুটো টুকরো কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এইভাবে রাউন্ড শেপ বা যে কোনোভাবে আপনারা কেটে নিন।
এবার আমরা কি করব, আমাদের যে কানের গুজির অংশটার মধ্যে এইভাবে রাবারটাকে ঢুকিয়ে দেব। এটা দারুণ একটি গুজির কাজ করবে বন্ধুরা, কারণ খুব টাইট হয় রাবার আর খুব সহজে কানে পরতে পারবো, সহজে আমাদের খুলেও যাবে না। তাই এইভাবে গুজি যদি কোনো কারণে আপনাদের হারিয়ে যায়, হাতে সময় না থাকে দোকানে কিনতে যাওয়ার, এই ছোট্ট টিপসটি আপনারাও ট্রাই করে দেখতে পারেন। পরবর্তী টিপসটি তাহলে চলুন দেখে নিই। বাদাম খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী বন্ধুরা, কিন্তু অনেক সময় আমরা বাদাম ভিজিয়ে রাখি, বাদাম ভিজিয়ে রেখে খাই, কিন্তু দেখা যায় গ্যাস অম্বল হয়ে যায়, গলা বুক জ্বালা করে, এমনকি অনেক সময় কি হয় পাতলা পটিও শুরু হয়ে যায়। তাই ছোট্ট যে কাজটি আপনারা করবেন, বাদামের যে ভেজানোর পর যে খোসাটা থাকে, খোসা সমেত কখনোই বাদাম খাবেন না। কারণ আর বাদাম আপনারা শুকনো অবস্থায় না খেয়ে ভিজিয়ে খাবেন, বাদামের পুষ্টিগুণ বেশি পরিমাণে পাবেন। আর খোসাটাকে এইভাবে আপনারা ফেলে দেবেন, কারণ খোসাটা আমাদের হজম হয় না, আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই খোসা ছাড়িয়ে আপনারা বাদাম খান, গ্যাস অম্বল হবে না, আপনাদের স্কিনের জন্য ভালো, চুলের জন্য ভালো। তাই আর ভেজানোর পর দেখবেন খুব সহজেই বাদামের খোসাটা আপনারা ছাড়াতেও পারবেন, কোনো রকম বাদামের খোসা ছাড়াতে আপনাদের অসুবিধা হবে না। ভালো লাগলে ট্রাই করবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে, দেখা যায় বিছানা আমরা যতই গুছিয়ে রাখি না কেন বাচ্চারা একেবারে এলোমেলো করে দেয়, লণ্ডভণ্ড করে দেয়। আর বারবার তো বিছানা গোছানোও সম্ভব হয় না। একটি চিরুনি রেখে দিন হাতের কাছে, সেকেন্ডের মধ্যেই এলোমেলো বিছানা আপনারা পরিষ্কার করে সুন্দর করে টান টান করে গুছিয়ে নিতে পারবেন। আর এইভাবে যদি গোছান, বাচ্চারা যতই বিছানায় খাটে উঠে লাফালাফি করুক না কেন, বিছানার চাদর এলোমেলো হবে না। সবার প্রথমে আমি টান টান করে পেতে নেওয়ার পর চিরুনি দিয়ে এইভাবে দেখুন কত দ্রুতই চাদরের অংশটা এখানে আমি যে নিচে গদি রয়েছে গদির মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। হাত দিয়ে করতে গেলে কাজটা করতে অনেকটা সময় লাগে, তাই এই চিরুনিটা অ্যাপ্লাই করবেন, খুব দ্রুতই আপনারা কাজটি করে নিতে পারবেন। বা এই ধরনের যদি এক্সট্রা কোনো খুন্তি থাকে, এখানে আমি বলবো না যে রান্নার খুন্তি আপনারা বিছানায় নিয়ে আসুন, অনেকেই নেগেটিভ কমেন্ট করেন, তাদের জন্য বলছি এক্সট্রা যদি খুন্তি থাকে খুন্তিও এখানে অ্যাপ্লাই করতে পারেন, কারণ খুন্তিটা খুব পাতলা হয়। খুন্তির সাহায্যে খুব দ্রুতই আপনারা বিছানার চাদরটাকে এইভাবে গদির মধ্যে গুজে নিতে পারবেন। আর এইভাবে যদি আপনারা একটু গুজে দেন বিছানার চাদরটা, বাচ্চারা যতই বিছানায় উঠে লাফালাফি করুক না কেন কোনোভাবেই কিন্তু বিছানার চাদর আপনাদের এলোমেলো হবে না, একেবারে টান টান থাকবে। ভালো লাগলে ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন, খুব দ্রুত আপনারা বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন টান টান করতে পারবেন।
পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে দেখুন একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি, আশা করছি দেখেই বুঝতে পারছেন কৌটোর মধ্যে এটা হলো তিল। হ্যাঁ বন্ধুরা, 30 বছরের ওপরেই হলে আমাদের অনেকেরই দেখা যায় হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে, হাঁটাচলা করতেও কষ্ট হয়, দাঁড়িয়ে আমরা মহিলারা রান্নাবাড়ি করি, বাচ্চা সামলাই, সেক্ষেত্রে নানা রকম ডাক্তার দেখিয়ে আমাদের ক্যালসিয়ামের ওষুধ খেতে লাগে। তিল এমন একটি পুষ্টিকর খাবার বন্ধুরা, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। দেখুন আমি যে টিপসগুলি আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি নিজেও কিন্তু অ্যাপ্লাই করি। আপনারা এক চামচ করে প্রত্যেক দিন তিল খাওয়া শুরু করুন, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে, এমনকি হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করবে না। সকালে খালি পেটে উঠে এক চামচ তিল চিবিয়ে নেবেন, চিবিয়ে খেয়ে নেবেন, তারপর উষ্ণ গরম জল খাবেন। যাদের কাঁচা তিল সহ্য হয় না, অনেকেরই আছে স্যুট করে না, তারা হালকা একটু কড়াইতে তিলটাকে রোস্ট করে নেবেন, তারপর খাবেন। দেখবেন তিল খেলে আপনাদের বদহজমও হবে না, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, স্বাস্থ্যের জন্য, চুলের জন্য ভালো। বন্ধুরা, আপনারা কখনো গ্যাস সিলিন্ডারে এইভাবে সোয়েটার পরিয়ে দেখেছেন? কেন আমরা গ্যাস সিলিন্ডারে বন্ধুরা সোয়েটার পরাবো? চলুন তাহলে দেখে নিই। শীতকালে আমরা প্রত্যেকেই কিন্তু গ্যাসে রান্না করে থাকি। অনেক সময় অতিরিক্ত ঠান্ডায় দেখা যায় গ্যাসের সিলিন্ডারের ভেতর যে গ্যাসটা থাকে সেটা কিন্তু জমাট বেঁধে যায় নিচের দিকটা, এমনকি গ্যাসের সিলিন্ডারটা ভারীও মনে হয়, কিন্তু গ্যাস আগুন ধরাতে থাকলে গ্যাস বের হয় না, গ্যাসের মাঝে মাঝে গন্ধ বের হতে থাকে। তখন দেখুন আমাদের সিলিন্ডারটাও কিন্তু যদি আমরা চেঞ্জ করি আমাদের নিজেদের লস হবে, কারণ তাতে গ্যাস রয়েছে। তাই যদি এরকম সমস্যার মধ্যে আপনারা পড়েন, অনেকের সিলিন্ডারই কিন্তু মেজোতে থাকে, যাদের সিমেন্টের মেঝে, টাইলস, মার্বেল পাথরের মেঝেতে থাকলে এই সমস্যাটা বেশি হয়, কারণ নিচ থেকে ঠান্ডাটা উঠতে থাকে, এমনকি গ্যাসের নিচের অংশটা একেবারে জমাট বেঁধে যায়। তাই আপনারা কখনোই গ্যাসটাকে নিচে রাখবেন না। এইভাবে বন্ধুরা আপনারা অবশ্যই একটি বস্তা বা থালা, তার উপরে গ্যাসের সিলিন্ডারটা রাখুন, তাহলে কি হবে, মেজোর যে ঠান্ডাটা সেটা কিন্তু গ্যাসে উঠবে না, মানে গ্যাসের সিলিন্ডারে লাগবে না, যার কারণে আপনাদের গ্যাসটা দেখবেন একেবারেই তরল থাকবে, রান্না করতে কোনো রকম অসুবিধা হবে না। তাছাড়াও বন্ধুরা, আপনারা যদি পুরনো বাড়িতে কোনো সোয়েটার থাকে, সেই সোয়েটারও আপনারা কিন্তু গ্যাসের সিলিন্ডারে পরিয়ে দিতে পারেন। এতেও দেখবেন গ্যাসের সিলিন্ডারটা পরিয়ে দিলে নিচের দিকটায় গরম থাকবে, যার কারণে আপনাদের গ্যাস কখনোই কিন্তু নিচের দিকটা জমে যাবে না। এটা আমি বলছি না, আপনারা গুগলে সার্চ করেও দেখতে পারেন, অতিরিক্ত ঠান্ডায় কিন্তু গ্যাস জমে যায়। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন।
অনেক সময় রান্না করতে করতে দেখা যায় আমাদের গ্যাসের বার্নারের চার সাইড দিয়ে বন্ধুরা এইভাবে গ্যাস বের হতে থাকে। এটা গ্যাসের কিন্তু অপচয় হয়, ঘরোয়া উপায়ে আমরা ঠিক করতে পারি। কিভাবে চলুন তাহলে দেখে নিই। গ্যাসের অপচয়টাকে আমরা নিজেরাই কিন্তু বন্ধ করতে পারি। এর জন্য যে কাজটি করতে হবে, গ্যাসের বার্নার অনেক বছরের পুরনো হয়ে গেলে বার্নারের সাইড দিয়ে আগুন বের হতে থাকে, যার কারণে দেখা যায় গ্যাসের অপচয় হয় বন্ধুরা। তাই বার্নারের চার সাইডে আপনারা সাদা কালারের যে কোনো টুথপেস্ট নিয়ে নিন আর চারপাশটা এইভাবে সাদা কালারের টুথপেস্টটা আপনারা লাগিয়ে দিন। এতে যে জায়গায় জংয়ের কারণে ক্ষয় হয়ে গেছে, যেখান থেকে গ্যাস লিক হচ্ছে, আর গ্যাসটা লিক হবে না, এমনকি আপনাদের গ্যাস অনেক দিন চলবে। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও টিপসগুলি শেয়ার করবেন।